তখন ছাগল লেগেছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার একটি ব্লগে। বন্ধুরা, আসলে গ্রামের দৃশ্যগুলো যারা গ্রামে থাকে তারাই কিন্তু দেখতে পারে যে বিকালবেলা বা যেসব বৃষ্টির সময় বা আকাশ মেঘলা থাকে বা রৌদ্র রৌদ্র উজ্জ্বল বাতাসের একটা বেগ থাকে, তখন কিন্তু আলাদা একটি দৃষ্টি পড়ে গ্রামের সৌন্দর্যের দিক থেকে। গ্রামের রাস্তাঘাট এবং ক্ষেত খামার যেটাই বলেন সব কিছু কিন্তু সৌন্দর্যে ভরা। তো আপনি যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু সুন্দরের সুন্দর জিনিস আপনার চোখ পড়বে এবং মনোরম পরিবেশ আপনার সামনে থাকবে। প্রিয় বন্ধুরা, দেখতে থাকুন আমাদের এই মনোরম পরিবেশটি।
তোরে খুব সুন্দর দেয়া যায়, শুধু যদি ইয়ে থাকতো, চার্জার থাকতো, তাহলে তোরে আরো সুন্দর দেয়া যাইতো। চাচা তখন ছাগল লেগেছে, একটা শর্ট দিতে। সোহান, ওই একটা শর্ট দিতে।
ও মা গো!
হাওয়া কম দিছ।
না। আমি অন্য শট লইছি, তুই আর কি।
এ সোহান্যা। ভালো আছেন নি?
তারা ঠিক করে দিছে গেছে।